দর্শক, চলে আসলাম, শুভ সকাল। আমাদের নদীতে, অর্থাৎ পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন, আমাদের বারোয়ানি কেলানে, অর্থাৎ নতুন ব্রিজ, কিভাবে পোনা মারছে দেখেন আসাদুল ভাই। আসাদুল ভাইয়ের ভিডিও কিন্তু অনেক দিছি। সকালবেলা পোনা মারার দৃশ্যটা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন কয় জাক পোনা মারছে, সরাসরি দেখাবো আজ কতগুলি পোনা। হ্যাঁ, ভালো করে জানেন দর্শক, দেখেন সকালবেলার দৃশ্যটা। এভাবেই কিন্তু আমরা গ্রামগঞ্জে আসলে ভালো লাগে। তাই কথা বলাবো আসাদুল ভাইয়ের সাথে, পোনাটা মারছে, চলে আসুক।
পোনা মাছ মারা তো নিষেধ, তারপরও আসলে আমাদের।
ভালো লাগে ঢেউটা দেখেন। আসলে আপনারা জানেন, গতকাল ভারী বৃষ্টি হওয়ার কারণে কই মারছে সেটাও কিন্তু ভিডিও করে দেখাচ্ছি। আজকে কিন্তু সরাসরি চলে আসছি নদীতে, পোনা মাছ মারছে কিভাবে সরাসরি দেখেন কত, দেখেন কিভাবে আসলে পোনা মারা নিষেধ, তারপরেও আসলে নদীতে পোনা দেখলে কার না ভালো লাগে।
তাহলে অপরাধ।
আসলে প্রথম মারা, সেই জন্যই জিনিসটা মারা হলো।
রে, না।
দর্শক, এভাবেই কিন্তু আজকের দৃশ্যটা। আসলে নদী খননের কাজ কিন্তু চলে আসছে, তারপরেও কিন্তু নদীতে রিমঝিম পানি, আটু পানি, তারপরেও দেখেন আমরা আসলে মাছ, পোনা মাছ মারছি। তো দর্শক, এভাবেই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করা নদীর থেকে।
এখন তো ছিটাও আছে। খাওয়ার জায়গা গেছে, বুঝছো?
হ্যাঁ।
আর লাগে না।
হ্যাঁ, প্রথম থেকে চলে এসে কথা
আর মারবো না, বেশি মারলে আর দামে লাভ হবে নি, এত মাছ কেনা।
কাটিয়ে। শ্রদ্ধেয় বড় ভাই আসাদুল ভাই, দেখেন পোনা মারলে। আসো ভাই, কুতুরি মারছেন দেখি একটু, একটু দর্শকে দেখাবো।
এ ভাই, আসলে মারা তো ঠিক হয় নাই।
এই দেখেন দর্শক, এই যে পোনা, কতগুলি পোনা মারা হয়েছে দেখেন।
আসলে ভালো করেই দেখাইলাম।
একটু ভালো করেই দেখান।
এই যে ভাই, এই দেখেন, এই দেখেন।
ওই দেখেন। ওরে সর্বনাশ, দেখেন কত সুন্দর টাটকা পোনা। দর্শক,
আসলে এটা মারা আমার ঠিক হয় নাই, তবুও আসলে নদীর মাছ তো দেখলে মন কার না চায় যে মারি।
তারপরেও অসংখ্য
তাই একটু গোটা দু মারলাম আর কি সকালবেলা।
অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকো।